Hi baby, good morning. সবে ঘুম ভাঙলো তোমার? সবে ঘুম ভাঙলো? ঘুম হয়েছে মা? এমা ঘুম হয়েছে? Hi baby. কে এসেছে মানা? কে এসেছে? ওপ্পা এসেছে তোমায় নিতে? ওপ্পা, পালা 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 পালা, দৌড়ে যা দৌড়ে যা। চিন্তা পাক, শুনতে পেয়েছি? দাদু চলে যাচ্ছে দেখ তাড়াতাড়ি। আমার ব্যা ফের করো ব্যা ব্যা ব্যাক ব্যাকশি ব্যা ব্যা ব্যাকশি। এই তো মনা, ওকে ওখানে কাকে মনা ডাকছো তুমি? রূপাকেও আদর করছে, আবার ঘুরে ঘুরে দেখছে যে আমি রেকর্ডিং করছি কিনা। মানে ভাবা যায়। আদর আদর করছো মাম্মাকে? বাবালি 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 বাবা বাবা। আর আর একটু করে দাও আদর, আর একটু আদর করে দাও, আর একটু আদর। তুমি করো। গোলু মাম্মা গোলু বাপ্পা। বাবা কত আদর করতো। এই এটা কি হলো মামা? এই হলো।
তুমি এটা কি করে? কি করে এটা মা?
দুস্তুলা, একটু দুষ্টু করে দেখি দাও। না না দুষ্টু ফেস বানি না দেবো, আগে দুষ্টু করে দেখি দাও। এইদিকে তাকাও, এইদিকে। না একটু অ্যাটিটিউড দেখি দাও। অ্যাটিটিউড এখন যা বলবে তাই।
হ্যাপি হ্যাপি কই বলে দাও একবার, হ্যাপি বলে দাও। হ্যাপি হ্যাপি কি দেখতে পেয়েছো? হ্যাপি হ্যাপি তোমার পছন্দসই জিনিস বের করো, বের করো, বের করো। ও কিসে দেয়, কি করে, কি করে একটু দেখি দাও। ও ওটা লিপস্টিক, ও মাই গড, দেখতে পেয়েছো? কোথায় সেটা? এইটা? আর কি দেখতে পেয়েছো? হ্যাঁ, আর লিপস্টিক নেই তো? হ্যাপি ডান্স করে দাও। বাবা দেখবে এসো, হ্যাপি ডান্স করে দাও। কি হ্যাপি দেখো না, উফ কি নেবে আর কি ছাড়বে বুঝতে পারছে না। তুলে দিয়ে এগুলো, তুলে দি, তুলে দিই না ব্যাগে, তুমি তো দেখে নিয়েছো, আর খেলতে হবে না। বলো প্লিজ, একটু দুষ্টু করে দেখি দাও। একটু ওপ্পাকে ডাকো, জোরে ডাকো, জোরে জোরে ডাকো ওপ্পা, ডাকো। না না, লিপস্টিক ওখানে পড়ে, তুমি পরবে? ওপ্পা জানো কি করবে তোমাকে আর আমাকে দুজনকেই? এটা আছে, এটা আছে, কত কিছু আছে না? আর অন্য লিপস্টিক, অন্য লিপস্টিক দেখো, অন্য লিপস্টিক আর কোনটা পছন্দ দেখো তো। ওইটা পছন্দ, ব্র্যান্ড নিউটা পছন্দ? মাই গড, ওটা খুলতে পারবি না, ওটা খুব টাইট।
ওটা ঠোঁটে দেয় না। ইয়ে বাবা, যা ঠোঁটে দেয়। ফার্স্ট টাইম আমার মেকআপের জিনিস নিয়ে ও দেখছে, কোনোদিন দেখেনি। সবটা পুরোটা খোলো, পুরোটা খোলো। ওটা খোলা যাবে না, তুই যে খুলছিস ওটা খোলা যাবে না। আর একটা দেবো। হ্যাঁ, হ্যাপি? না, আর দেওয়া যাবে না। এই মুখে আইছে, মানে এইটা দেখ, এরম করে নাড়া, শেক কর। ও বাবা, ওরম ভাবে শেক করতে হয়? তুই আর কি জানো মা? হ্যাপি ডান্স করে দাও। এবার এইটা দেবো, এটা খোলা যাবে না। আরেকটা। ও মাই গড, হ্যাপি হয়ে যাও। ওটা খুলতেই পারবি না তুই, ওটা খুলতেই পারবি না। ওটা কি করে খুলবো? It is very tight mamma. Purple colour এই দেখ। তুই কি সোয়াচেস করছিস মা? ছি ছি, কোনোদিন তোকে এসব করতে দিই নেই, ফার্স্ট টাইম করতে। না ওটা কিছু না, ওটা ওটা সবকিছু লিপস্টিক তোরই। তুই জানিস না বলে, তুই ওইটাই জানিস বলে শুধু সবকিছু ওইগুলো। ও মা, দে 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 দে।
গ্রিন কালার মাম্মা, ও মাই গড। রিঅ্যাকশনস দিয়ে দাও। সব লিপস্টিক। আচ্ছা ওই ব্যাগে ঢোকাও এবার, এগুলো সব একটা একটা করে ব্যাগে রাখো তো। না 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 না, ব্যাগে ঢোকাও না, একটা একটা করে ঢোকাও। হ্যাঁ।